ডিভোর্স অ্যানিভার্সারি দুটি শব্দ শুনে কি আপনার মনে দাগ কেটেছে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আমাদের দেশে নানা ধরনের দিবস পালন করা হলেও বিবাহ বিচ্ছেদের দিনটিকে কেউ মনে রাখতে চায় না। তবে বিচ্ছেদের সেই দিনটিকেই ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা পরীমণি আনন্দের সাথে পালন করেছেন। চিত্রনায়িকা পরীমণি ও চিত্রনায়ক শরীফুল রাজের বিবাহ বিচ্ছেদ এক বছর পূরণ হওয়ার ডিভোর্স অ্যানিভার্সারি পালন করেছেন পরীমণি। একই সঙ্গে রাজের সঙ্গে সম্পর্ক থেকে বের হয়ে আসায় শুকরিয়া আদায় করেছেন পরীমণি। সম্প্রতি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে পরীমণি লেখেন, আজ যখন আমি আমার দিকে দেখি, আমি দেখতে পাই একজন পরিপূর্ণ সুখী মানুষকে। এই জীবনে কষ্ট থাকুক, সেটা কেবল বড় হওয়ার কষ্ট। আমি সেই কষ্টটা আনন্দ নিয়েই করতে চাই, কিন্তু অন্যের ছেড়ে যাওয়া কষ্ট পেতে দেব না আর নিজেকে। এই তো কেমন হাসতে খেলতে এদের নিয়ে জীবন উদযাপন করছি। এরপর নিজের দুই সন্তানকে উল্লেখ করে পরীমণি লিখেন, আমার মানিক জোড়া, একদিন আমরা সত্যি ওই আকাশ ছোঁব দেখিস। বিচ্ছেদের ঘটনা উল্লেখ করে নায়িকা লেখেন, আজ থেকে এক বছর আগে আমার জীবনে সেই ভুল মানুষকে ছেড়ে দিয়েছিলাম। এক বুক হাহাকার, হতাশা আর বুকের মধ্যে জাপটে ধরা ছিল আমার ছোট্ট বাচ্চা ছেলেটা। কিন্তু দেখো, আজ আমরা একটু একটু করে নিজেদের মতো ভালো থাকতে শিখে গেছি। আজ আর সেই ভুল মানুষদের কোনো অস্তিত্ব নেই আমাদের কারো জীবনে, না সেটা আমার বা আমার ছেলের। এরপর বিবাহ বিচ্ছেদের জন্য শুকরিয়া আদায় করে ও নিজেকে শুভেচ্ছা জানিয়ে পরী লেখেন, শুকরিয়া, আমরা ভালো আছি। হ্যাপি ডিভোর্স অ্যানিভার্সারি পরী।